হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আবার পিপি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করবো বলে। তো আজকে তো স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো আজকে তো ছুটির দিন, আমার ছেলেরও স্কুল ছুটি আছে। তো ভাবলাম যে না একটু বাপের বাড়িতে ঘুরেই আসি। তো আজকে চলে এসেছি বাপের বাড়িতে। তো খুব মজা হচ্ছে, ছেলে আর আমি এসেছি। আমার বর কাজে গেছে, আমার বরকে বললাম যে বাপের বাড়িতে ঘুরে আসি, তো দুদিন থাকবো, ইচ্ছা আছে, দেখি কি হয়। তো যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে আমরা চাট করব, মানে আমাদের কাকিমারা সবাই মিলে একসাথে চাট করব পেঁপে আর তেঁতুল দিয়ে। তো সেটা আজকে তোমাদেরকে শেয়ার করব, কি করে চাটটা বানাবো আর খাবো সবাই মিলে, সেটা আজকে তোমাদেরকে কিন্তু শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। চলো
এটা পুরো ঠান্ডা। কাটতে কাটতে খাওয়া স্টার্ট হয়ে গেছে। মিষ্টি আছে, খুব সুন্দর পেঁপেটা। বটিটা দেখুন আপনারা সবাই, বটিটাকে দেখুন। পেঁপে মাখা কত সুন্দর হবে জানি না, তবে বটিটা ভীষণ সুন্দর। কি সুন্দর বটিটা দেখুন, পুরো আবার মাছ।
দেখো এই তেঁতুল মাখানো হয়ে গেছে, পেঁপের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিচ্ছে ভালো করে। তো এবার তেঁতুলটাও দিয়ে দেওয়া হবে ওর মধ্যে।
পুরো কেন দিলি?
ওর মধ্যে কিন্তু সব রকম মশলাই আমাদের দেওয়া আছে। তো এবার নুনটা দিয়ে দেবো, নিয়ে ভালো করে ওটা মাখিয়ে নেবো।
শীতকাল মানে একটু টক খেতে ইচ্ছা করে।
দিয়ে দিলাম তার সাথে লঙ্কার গুঁড়ো। দেখো পেঁপের চাট কিন্তু আমরা খাচ্ছি, আমরা ছাদে চলে এসেছি, ছাদে বসে সবাই মিলে একসাথে খাচ্ছি। দেখো কেমন হয়েছে চাটটা,
খুব সুন্দর,
এক কথায় অসাধারণ, অপূর্ব।
টক টক ঝাল ঝাল।
এই দুপুর বেলা শীতকাল, ওহ কি ভালোই না লাগছে।
তো যাই হোক, এখনো কিন্তু শেষ হয়নি, অনেকটাই রয়েছে।
তোমরা কেউ খাবে আর চলে এসো তাড়াতাড়ি।
তো চাট করে তো খুবই ভালো লাগলো তেঁতুলের চাট খেয়ে, মানে এত সুন্দর মানে টেস্ট হয়েছে, মানে টক টক মিষ্টি মিষ্টি, মানে খুবই ভালো লেগেছে। সব রকম মশলা দিয়ে চাটটা করা হয়েছে, তো খুবই ভালো লেগেছে। তো এখন আবার শুরু হয়েছে চাউমিন পিকনিক করা হবে। সন্ধ্যের টাইমটা কি করা হবে, মানে খাওয়ার উপরে খাওয়ার এরকম একটা, সবাই মিলে বলছে সবাই মিলেই চল চাউমিন পিকনিক করা হোক।
চাউমিন ফিস্ট।
তাই বলি তাহলে চলো করা হোক। তো কাকিমা সব মানে সব জোগাড় করে রেখেছে, মানে গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে বিনস, ডিম দিয়ে সব রকম দিয়ে করা হবে চাউমিন। তো এখন কাকিমা সব নিয়ে এসছে, কাটাকুটি হবে, তারপরে চাউমিনটা করা হবে। তো চলো চাউমিন পিকনিকটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কিন্তু চলো।
তোমরা কিন্তু দেখতে থাকো।
দেখো এই যে কাটাকুটি কিন্তু শুরু হয়ে গেছে, বিনস কাটছে, ক্যাপসিকাম গাজরটা বাকি আছে, কাকিমা এখন কাটছে।
চাট শেষ হয়ে গেল, পেঁপের চাট। আবার চাউমিন হবে, চাউমিন পাস্তা দুটোকে মিশিয়ে করব। চাউমিন সিদ্ধ হচ্ছে আর এই যে কাটা হচ্ছে, যে খাওয়ার উপরেই খাওয়া।
দেখো এরা তিনজন এখন খেলা করছে, আমার ছেলে এই হরিণ নিয়ে পুতুল নিয়ে, আর এ দুজন বসে খেলছে। কিরে তোরা চাউমিন খাবি তো?
হ্যাঁ, হচ্ছে চাউমিন খাবোই।
খা। তাই বাবু খাবে তো? বাবু তো খুব খুশি চাউমিন। দেখো খেলছে তিনজন মিলে এখন। তো এই যে সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পাস্তা আর এই চাউমিন দুটো মিশিয়ে করবে, আর পেঁয়াজ কড়া গরম হচ্ছে এখন, আর এইগুলো সব কেটে রেখেছে, আর ডিম আনতে গেছে, ডিম দিয়েও করা হবে। দেখো চাউমিন কিন্তু পুরো রেডি, এই ডিমটা ভেজে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেওয়া হবে।
একটু টাই গরম পাচ্ছি না, নাড়তে পারছি না।
দেখো আমরা এখন সবাই মিলে খেতে বসেছি একসাথে, খুব মজা হচ্ছে। ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।